আজকাল তার কুমার আমার মায়েরা আছে মায়ের একটু ছোট অবস্থা চুপচাপ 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 মোবাইল কামাতে চুপচাপ চুপচাপ আজকাল নেতার মায়েরা বলছে বাপি আঙরে চাই গাই লোকসভাতে দেবে না আজকাল আমার এই নেতার মায়েরা বলছে অশোক বাবুর জায়গা এই মতো নেই এখানে শুধু জায়গা আছে আইএসএফ এর প্রার্থী ভাইচারের মনোনীত প্রার্থী আমাদের অধ্যাপক অজয় কুমার এটা মায়েরা বলছে প্রস্তুত হন এই নেতা আমাদের কাছ থেকে জোর করে ছিনিয়ে নিয়েছে আপনাদেরকে দেখিয়ে দিতে হবে যে পয়লা জুনে এই নেতা আইএসএফ লিগ দেবে এখান থেকে সাগরে ভাষার তৃণমূলকে এই পঞ্চায়েত এই নেতা পঞ্চায়েত পথ দেখাবে নেতা আইএসএফ পথ দেখাবে সেই জায়গা আপনারা তৈরি করুন কারণ যেখানে মায়েরা বেরিয়ে এসছে সেখানে কারোর ক্ষমতা নাই আইএসএফ কে রুখবে কারোর ক্ষমতা নাই এখানে বড় বড় মস্তান আছে তৃণমূল কংগ্রেসের বড় বড় অবস্থান আছে শেখ শাহজানকে দেখো তোমার এই চারই জুন যেটা আছে গণনা পয়লা জুন ভোট চারই জুনটা চলে যাক বুঝতে পারবে তৃণমূল কংগ্রেসের লিডাররা কোন কোন ছেলে আছে আপনারা দেখে নেবেন কোন কোন ছেলে আছে এদের জায়গা বাংলায় নেই এই চাকরি চড়েদের জায়গা এই মত নেই চাল চড়েদের জায়গা এই মফাপুরে নেই পিপল চোরদের জায়গায় এই নেই শুধু তাই নয় শিশুদের মিড ডে মিলে চোরেদের জায়গায় মথাপুর দেবে না মথাপুর বাসীরা এত অপদার্থ নয় যে বাপি হালদারের মতো অশোক অশোক কুমারের মতো একটা অযোগ্য অপদার্থ প্রার্থীকে এই মথাপুর বাসীরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে এত বোকা মথাপুর নয় এত বোকা নয় তার কারণে এত বৃষ্টি হচ্ছে কাউকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়নি কাউকে গাড়ি ভাড়ার টাকা দেওয়া হয়নি এত বৃষ্টির মধ্য দিয়েও মানুষ আজকে বসে আছে শুধু ব্যথা একটা যন্ত্রণা আছে সেই যন্ত্রণাটা পয়লা জুনে দেখাবে যার জন্য আজকের মানুষ সংগঠিত হচ্ছে খেতে খাওয়া শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে আমার মায়েরা ঐক্যবদ্ধ হচ্ছে আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার জন্য আমার আমার এই এই মা মা অঞ্চলের যুব সমাজেরা আমাদের জন্য তাফি কেননা এখানে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি আমি করবে না আমার বিশ্বাস এই নেতা মতো থেকে অজয় তাকে পার্লামেন্টে পাঠাবে নেতা পাঠাবে সেই জন্য আপনারা প্রস্তুত হন কোনো গুন্ডাগিরি চলবে না আইএসএফ অনেক গুন্ডাদের দেখে নিয়েছে এবার রইল বাকি নেতা একটু অপেক্ষা করুন এদের গুন্ডা টুন্ডা কোথায় যাবে সে দেখতে পাবেন আরা বলতে গেলে কোথায় আছে আরা বলছেন কোথায় আছে আর এরা তো সব চুনো পুঁটি এরা সব চুনো পুঁটি সাজান ছেলে এরা সব চুনো পুটি লাফাচ্ছে প্রচুর ভাই লাফানো কম করো যখন বিপদে পড়ে যাবে তোমার বড় বড় তারা তোমার পাশে থাকবে না তোমার পিসিমণি তোমার পাশে থাকবে না তোমার কয়লা বাইপ কয়লা চোর তোমার পাশে থাকবে না তখন আইএসএফ এর ছায়া তোলে আসতে হবে বলে দিলাম আইএসএফ এর পতাকা তোমাদের ধরতে হবে সেই জন্য সুদরে যাও ভাই সুদরে বাঁচার কোনো রাস্তা নাই পালানোর কোনো জায়গা নাই আইএসএফ ধরেছে গলার কাছে তোমার যে বিষটা আছে ওই বিষ দাঁতটা যতক্ষণ না নওশা সিদ্দিকি তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের ওই বিষের দাঁতটা যতক্ষণ না ভাঙছে আইএসএফ এর মিশন নওশা সিদ্দিকির মিশন এই পশ্চিম বাংলা থেকে চলে যায় না বেঁচে জিন্দা থাকবে সেই জন্য আপনার বস্তুত হন আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা সংগঠিত হন একটা বুধ কতক্ষণ মস্তান আছে একটা অঞ্চলে পাঁচটা সাতটা দশটা কুড়িটা মস্তান আছে আপনারা সংখ্যায় কত আপনারা সংখ্যায় কত পারবেন না দেখিয়ে দিতে পঞ্চাশ জনকে পাঁচশো জন দেখাতে পারবেন না শুধু সাহসটা তৈরি কেটেছে আপনারা পারবেন না দিন কাটতে ন রক্ত ঝরেছে আপনারা পারবেন না রক্ত দিতে ভাইজানোর জন্য কিসের মরতে কাল আজকেও মরবো ভয়টা কিছু কিন্তু মরাটা যেন আমার এই রকম মরা হয় আমি মরার পরে যেন কেউ আমাকে না বলে একশো দিনের টাকা চোর আমি মরার পরে কেউ যেন আমাকে না বলে কুপল চোর আমি মরা মরে যাওয়ার পরে কেউ যেন না বলে যে মিড মিলের বাচ্চাদের খাবার চোর এই কথাটা যেন কেউ না বলে আমরা যখন মরবো তখন বলবো আইএসএফ লিডাররা এইরকম ছিল মানুষের পাশে ছিল অন্যায়ের বিরুদ্ধে তারা গর্জে উঠত এবং সাধারণ খেতে গাওয়া শ্রমজীবী মানুষদের জন্য প্রতিবাদ করত এই জীবন তৈরি করুন হবে। পারবেন অর্থাৎ মরণটা যেন ইতিহাস হয়ে থাকে শিক্ষা দিচ্ছে আমাদের মরণটা ইতিহাস হবে পশ্চিম বাংলায় আগামী দিনের যে সমস্ত জেনারেশন আসবে আমাদেরকে এই থেকে। দেখে তারা তারা চর্চা করবে সমাজের মুখে আইএসএফ ছিল ছিল যারা মানুষের জন্য কথা বল এটা করতে হবে আপনাদের যাই হোক আর বক্তব্য বড় বড় ভাই যেন আসছেন আমাদের বিশ্বজিত মাহিতি আছেন তাই আপনারা সচেতন হন আপনাদেরকে অনুরোধ করবো প্রয়োজনে হাত জোর অনুরোধ করে বলবো যদি আপনারা আপনাদের বাচ্চার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান একটা বার আইএসএফ কে ভোট দেন আপনি যদি আপনার মৌলিক অধিকারকে ফিরে পেতে চান একটা বার আইএসএফ কে খাম ভোট দেন আপনারা যদি বুক ফুলিয়ে বাঁচতে চান উঁচু করে যদি বাঁচতে চান তাহলে অজয় তাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান এলাকায় যত গুন্ডা আছে করে আমরা কথা দিয়ে যাচ্ছি একবার একবার পাঠান পাঠান যত গুন্ডা আছে আমরা দেখে নেব আমরা দেখে নেব সব করে এক জায়গা করে দেব শুধু আপনারা পয়লা শুনে অজয় তাকে পাঠানোর ব্যবস্থা করুন বাকি দায়িত্ব আমাদের এই বলে আমি আমার পুত্র বক্তব্য এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ

এবারে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের রাইনুর ভাই আমাদের মধ্যে হাজির হয়েছেন আমাদের জেলা পরিষদের একমাত্র সদস্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের একমাত্র